এন্টিক প্যাটার্নের মধ্যে হচ্ছে কি এটা আছে, এটা 6 পয়েন্ট।
এটা কত পয়েন্টে? 6 পয়েন্ট না? এগুলোর প্রাইস কত ভাই?
এর থেকে এইগুলি হচ্ছে 23,000 25,000 টাকা করে। এই যে এগুলি 33 থেকে 35,000 টাকা ওরকম।
পয়েন্ট না?
জি,
ওয়াও, হোয়াইটের মধ্যে কিন্তু জোস লাগতেছে ভাই। কত?
7,800 টাকা করে রাখতেছে একদম।
7,800 টাকা না?
জি, এইগুলি হচ্ছে 420 ডায়ামিটার,
এগুলো কত ডায়ামিটার ভাই? 420 ডায়ামিটার। আর এগুলো 300 ডায়ামিটার না?
320 ডায়ামিটার, 33-35 হাজার টাকা, 15 পয়েন্ট, 12 পয়েন্ট আছে, 28 আছে, আপনার 6,000 টাকা থেকে স্টার্টিং।
300, মাত্র 6,000 টাকা না?
জি, এই যে এটা হচ্ছে গোল্ডেন ক্রিস্টালের মধ্যে এখানে ডিজাইন করা আছে, ঝাড়বাতি অফ, আপনি অন করলে এটা হচ্ছে 320 ডায়ামিটার।
ক্রিস্টাল না? আচ্ছা আচ্ছা, এগুলো কত ডায়ামিটার ভাই? এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে গিয়ে 33,000 টাকা।
33। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650 ডায়ামিটার, 600 ডায়ামিটারও আছে, 500 ডায়ামিটারও আছে।
হ্যাঁ হ্যাঁ, 520-এর এগুলো প্রাইস কত নিচ্ছেন?
23,500।
23,500। আর 420-এর প্রাইস 16,500, 700 ডায়ামিটার।
জি, এটা 16,500, ঠিক আছে, 700 ডায়ামিটার। এখানে 750 টাকা থেকে শুরু করে সিঙ্গেল 1300 টাকা থেকে শুরু করে আপনার 2000, 2500, 5500। এটা হচ্ছে শাপলা জার।
পুরো রাজকীয় ভাই।
এটার মধ্যে সাইজ আছে, আরো দুইটা সাইজ ছোট আছে, তিনটা সাইজ ছোট আছে, এর থেকে বড় চাইলে বড়টা অ্যাভেলেবল। এগুলি 3200, 3500, 1800, 2500 ওরকম আর কি।
হ্যাঁ, বোধহয় এখানে
এগুলি যেগুলো আছে এই যে 3500, 3800 টাকা থেকে শুরু, 3500 থেকে 3800, সর্বোচ্চ আছে 7000, 8000 টাকা পর্যন্ত।
3800 টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত আছে?
স্পেস আছে, উপরে সিলিং বা সাইড সিলিং এ দিতে চান এগুলি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটার মধ্যে আরো ডিজাইন, এটা হচ্ছে 3800 টাকা, 7800 টাকা।
7,800 টাকা।
এগুলি প্রাইস হচ্ছে 55,000 টাকা। আপনার সব জায়গায়, সব ভিডিওতে, সব চ্যানেলে 55 করে বিক্রি করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনের ঝাউবাতি খুঁজছেন এবং রুম ডেকোরেট করতে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ঝাউবাতি খুঁজছেন রিজনেবল প্রাইসের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমরা মূলত চলে আসছি সাইমন ভাইয়ের দোকানে। সাইমন ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছে।
ভাই আপনার এখানে কত ধরনের আইটেমের ঝাউবাতি এখানে পাওয়া যাবে?
এখানে ঝাড়বাতিটা হচ্ছে আপনি যা দেখতেছেন একটার সাথে আরেকটার কোনো মেল নেই, যা দেখতেছেন সব এক একটা এক এক ধরনের ডিজাইন নতুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এক ধরনের ডিজাইন,
এখানে প্রায় 40-50টা মতো ডিজাইন আছে আপনার, ডিজাইন আছে।
40-50টার মতন ডিজাইনের ঝাউবাতি এখানে পাওয়া যাবে।
জি জি,
এক কালারের ডিজাইনে পছন্দ হলো বা এক ধরনের আইটেম পছন্দ হলো না, অন্য আরেকটা নিতে পারে, সব ধরনের এখানে
অন্য ধরনের ভ্যারাইটি সবকিছু। আপনি এটা এই ঝাড়ের সাথে এটার ম্যাচিং নাই, এটার সাথে আবার এটার ম্যাচিং নাই, মানে এক একটা এক এক প্যাটার্নের ঝাড় এখানে, এক একটার কোয়ান্টিটি সব গোডাউনে শুধু একটা একটা করে ডিসপ্লে দেওয়া আছে এখানে।
ম্যাচিং নাই, এটার ম্যাচিং নাই এখানে আছে। আচ্ছা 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 সাইমন ভাই, ফার্স্ট অফ অল আপনার দোকানের লোকেশনটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
এটা হচ্ছে কি আপনার এয়ারপোর্ট থেকে 5 মিনিটের ডিস্টেন্স, সেটা হচ্ছে কি Uttara Azampur bus stand.
হুম হুম, Uttara Azampur bus stand না ভাই?
জি, AB super market, তৃতীয় তলা আকসা লাইটে। আপনি বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনার যাদের প্রয়োজন একদম বাসা যে প্রোডাক্ট দেখে আসবে, দেখে বুঝে দেন টাকা দিবেন আপনারা।
হোম ডেলিভারি করে থাকেন। আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো বেটার অপশন।
জি
তো সাইমন ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কম দাম থেকে শুরু করে আস্তে আস্তে ঝাড়বাতি দেখাবেন, মানে বেশি দাম অবধি ঝাড়বাতি দেখাবেন, সবার ক্ষেত্রে যারা রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, 6,000 টাকা থেকে ঝাড়বাতি শুরু আপনাদের।
6,000 টাকা থেকে শুরু।
জি আসেন, এই যে এই ঝাড়বাতিটা আছে আপনার 6,000 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা ভাই দেখান তো দেখি। মাত্র 6,000 টাকা না?
জি, এই যে এটা হচ্ছে গোল্ডেন ক্রিস্টালের মধ্যে এখানে ডিজাইন করা আছে, ঝাড়বাতি অফ, আপনি অন করলে গ্লেজ বুঝতে পারবেন।
ক্রিস্টাল না? আচ্ছা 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 আচ্ছা,
আর এর থেকে যদি একটু বড় চান সেক্ষেত্রে এই যে এটা আছে, এটা হচ্ছে কি আপনার গোল্ডেন ক্রিস্টালের মধ্যে।
হুম, আচ্ছা।
আর আপনি ঝাড়বাতি যদি ক্রিস্টালের ঝাড়বাতি নেন, ডেফিনেটলি আপনার ক্রিস্টাল দেখে বুঝে শুনে নিতে হবে।
হুম হুম।
আদারওয়াইজ আপনি 5,000 টাকাতে কিনেন আর 1 লাখ টাকা দেখেন কোনো লাভ নেই, 6 মাস 2 বছর পরে ঝাড়বাতি নষ্ট। আর এটা হচ্ছে সেম এই গোল্ডেনটার মধ্যে সেম হোয়াইট, এই যে দেখেন ক্রিস্টাল
আচ্ছা আচ্ছা। হোয়াইট হোয়াইট। ভাই এগুলো কি কালার ডিসকালার হয়ে যাবে এরকম কোনো?
কালারের মধ্যে আমার 10 বছরের ক্রিস্টাল গ্যারান্টি আছে, যদি কালার ফেড হয় আপনি নতুন পাবেন, মেমোতে লিখে দিব আপনাকে।
নতুন পাবেন। আচ্ছা আচ্ছা, তারপর?
আর ক্রিস্টালের কাটিং দেখেন কত সুন্দর, আপনি ক্রিস্টাল প্রত্যেকটার মধ্যে কাটিং করা ক্রিস্টাল, এটা একটা খুলে দেখায়, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কাটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি সরাসরি না দেখলে ভিডিওতে তো সবকিছু বোঝা যায় না, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
বোঝা যায় না, সরাসরি এখানে শপে আসতে হবে, দেখতে হবে, যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন।
জি, তারপর এটা অনেক আছে গোল্ডেনের মধ্যে পছন্দ, পুরো গোল্ডেনের মধ্যে চাইলে সেক্ষেত্রে এটা আছে, বলগুলো গোল্ডেনের মধ্যে, এই শেডটাও গোল্ডেনের মধ্যে।
হুম। আচ্ছা ভাই, এগুলো কিন্তু আমার কাছে খুবই জোস লাগতেছে। এখানে ক্রিস্টাল গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ক্রিস্টাল এখানে।
জি জি, এর থেকে যদি আপনি এইগুলি 7,800 টাকা করে রাখতেছে একদম হয়।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত? ৭,৮০০ টাকা না?
জি, এর থেকে একটু বড় চাইলে এটা আছে 13,500 টাকার মধ্যে, পুরো গোল্ডেনের মধ্যে।
আচ্ছা
আর ক্রিস্টাল আমি বলি, আকসা লাইটিং এ আপনারা ক্রিস্টালের জন্য নিশ্চিন্তা থাকতে পারেন যে ক্রিস্টাল কোয়ালিটি 100% বেটার কোয়ালিটি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তারপর?
আর এইগুলি হচ্ছে colour guarantee, body colour guarantee আছে, আপনার ক্রিস্টালের গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসে হোল্ডারের 5 বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ। ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
শুধু আপনারা মানে এন্টিক নিলে এন্টিক কালার দেখে নেবেন, থিকনেস দেখে নেবেন, আর যদি আপনারা ক্রিস্টাল দেখেন ক্রিস্টালগুলি কোয়ালিটি দেখে নেবেন, আর কিছুই না।
কোয়ালিটি গুলো ভাই। হুম।
বাকি সবগুলি ওকে থাকে, না ঝাড়বাতিতে নষ্ট হবার মতো কিছু থাকে না।
হ্যাঁ
এই যে তারপর মিডিয়াম সাইজের মধ্যে এই যে এটা আছে,
এগুলো কত ডায়ামিটার ভাই?
এটা হচ্ছে 320 ডায়ামিটার।
320 ডায়ামিটার না?
জি, এটা এইগুলি হচ্ছে কি আপনার আগে দেখেন অপশনগুলি, এটার মধ্যে আপনার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে remote control, remote control, switch control, apps control, ফোনের অ্যাপস কন্ট্রোল।
এগুলো প্রাইস কত পড়বে? হ্যাঁ, এগুলো remote control, ফোনের অ্যাপস কন্ট্রোল, মানে আমি যেখানেই থাকি না কেন ফোনের মাধ্যম দিয়ে অ্যাপস কন্ট্রোলের মাধ্যমে করতে পারতেছি।
জি, আমি এই যে আমি আপনাকে একটা কানেক্টিং করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে লাইক এই ঝাড়বাতিটার সাথে আমি কানেক্ট করছি, হ্যাঁ জি, এই যে এটাতে ধরেন, এটা আমি চাইলে ব্রাইটনেস কমাতে পারবো, ঠিক আছে, বাড়াতেও পারবো, এটা সব অপশন।
এটা না? এটা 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 আচ্ছা। হ্যাঁ, যে অফ হয়ে গেল না?
এই যে জি, এখন আমি নাইট মোডে দিয়ে রাখছি, এখন ব্রাইটনেসটা এরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আবার যদি অপশন চেঞ্জ করি সেক্ষেত্রে বিভিন্ন, এখানে চাইলে আপনি ব্রাইটনেস এই
ব্রাইটনেস বাড়ায় দিলেন, এখানে বেড়ে গেল।
যে কমাইছি, কমের মধ্যে আছে, যদি মন চায় বাড়াবো, বাড়ানোর মধ্যে থাকবে।
হ্যাঁ কমে গেল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এখানে যদি আপনার মনে হয় টাইম প্রয়োজন, আপনি 2 ঘন্টা পরে ঝাড়বাতিটা এই যে অফ করে দিবেন, কনফার্ম দিলাম, 2 ঘন্টা পরে ঝাড়বাতিটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অটোমেটিকলি অফ হয়ে যাবে।
এখানে আরো অপশন আছে, আপনার যখন যেটা প্রয়োজন আপনি মন মতো করে,
আচ্ছা, এখানে তো দেখতেছি নাইট মোড বা আলো ব্রাইটনেস বাড়ানো কমানো, অ্যালার্ম সিস্টেম করানো, সব ধরনের অপশন আছে।
অনেক অপশন আছে। আবার ভয়েসও আছে, ভয়েসে আপনি চাইলে কিছু বলতে পারবেন।
ভয়েসও আছে না? আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওইসবে যে লাভ নেই, বললামই তো অনেক অপশন এগুলির মধ্যে খুব স্মার্ট করে অপশন করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
রিমোটের হয়রানি না যে খাট থেকে উঠে যে আপনি রিমোট ঝাড়বাতি অফ করতে হবে, ওই দিন চলে গেছে এখন।
ওই দিন চলে গেছে, আপডেট এখন সবকিছু আপডেটের মধ্যে চলছে ভাই।
জি জি, তারপর হচ্ছে গিয়ে এই পাঁচটা, এই ছোটোর মধ্যে আপনার 6টা ডিজাইন আছে, ওই কর্নার একটা, গোল্ডেনের মধ্যে একটা, এই যে এটা একটা।
তারপর দেখান। হুম হুম হুম
ক্রিস্টালগুলি দেখেন না, আসেন ঝাড়বাতি তো অনেক দেখছেন আপনারা, এইগুলি দেখেন, ক্রিস্টালের ফিনিশিং দেখেন, ক্রিস্টালের প্রত্যেকটার মধ্যে নিখুঁত কাজ করা আছে, হ্যাঁ প্রত্যেকটা ক্রিস্টালের মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওয়াও। হ্যাঁ হ্যাঁ।
এই যে গোল্ডেনের মধ্যে এখানে একটা আছে, আর এই যে এই পাশে একটা আছে, এই যে এখানে আছে।
জোস জোস
আরো ছোটর মধ্যে যদি আইস ডিজাইন চান সেক্ষেত্রে এটা আছে।
ভাই, এই আইস ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই জোস লাগতেছে ভাই।
জি, অনেক সুন্দর এগুলো।
এগুলা খুবই ইউনিক ডিজাইন, যারা দেখবে মানে অপছন্দ হওয়ার কোনো অপশন নাই এই আইস ডিজাইন গুলা।
এর থেকে যদি মনে করেন যে আপনার আরেকটু বড় লাগবে, আছে এই যে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু ডিজাইনগুলি দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ডায়ামিটার ভাই?
এইগুলি হচ্ছে 420 ডায়ামিটার,
420 ডায়ামিটার। আর এগুলো 300 ডায়ামিটার না?
320 ডায়ামিটার।
320 ডায়ামিটার,
এই যে গোল্ডেন, মানে ওই সেম গুলারই সবগুলি বড় সাইজ আছে।
বড় সাইজ আছে।
আরো যদি আপনারা কেউ মনে করেন যে এর থেকেও বড় আপনাদের লাগবে, আছে।
আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটারই বড় সাইজ আছে। ক্রিস্টালের সাউন্ড তো শুনলে যারা আসলে মোটামুটি ক্রিস্টাল ঝাড়বাতি সম্পর্কে ধারণা আছে, ক্রিস্টালের সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে ক্রিস্টালের কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা, আপনি ক্রিস্টালের সাউন্ডগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা কিরকম,
ঝাড়বাতি হচ্ছে মেইনলি হচ্ছে ক্রিস্টালের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ক্রিস্টালটা যদি ভালো আনেন 1-2 হাজার টাকা কম বেশি হবে, ক্রিস্টালটা খারাপ আনলে 2000 টাকা কম পড়বে।
কম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যেটার উপর চুজ করে আমরা যেটা নিই, আর যদি একটু খারাপটা নেই দেখা যায় 2-1 বছর পর একটু ফেড হয়ে যায়, কালো হয়ে যায়, ঝাড়বাতির ওই গ্লেজটা থাকে না।
হুম হুম হুম,
এই জন্য আমরা আমাদের শোরুম উত্তরাতে তো একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট না রাখলে হয় না, ওই গুলিস্তানের সাথে আমাদের ম্যাচিং করলে হবে।
ম্যাচিং করে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন ক্রিস্টালের সাউন্ড গুলি দেখেন, এখানে আরো দুইটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আপনার এটা কত ডায়ামিটার যেন বললেন?
এই পাশ এই 500, সবগুলো 520 ডায়ামিটার, সবগুলোর মধ্যে 320 আছে, 420 আছে, সব সাইজ অ্যাভেলেবেল।
520 ডায়ামিটার। 520 ডায়ামিটার এগুলোর প্রাইস ভাই 520-এর এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
23,500।
23,500। আর 420-এর প্রাইস 16,500।
জি, এটা 16,500।
আর হচ্ছে 320-এর প্রাইস ভাই
এখানে আসে না, ওটা হচ্ছে 11,500, আপনার জন্য 11। আপনার ইউটিউবের নাম বললে 11,000 টাকা রাখবে।
11,500 এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কিছু আরো কিছু মডেল আছে, এই যে এগুলি
ওয়াও ওয়াও, এগুলো তো অনেক ধরনের কালার দেখতে পাচ্ছি ভাই।
অনেক ধরনের, আপনি রিমোট কন্ট্রোল সবগুলি।
আচ্ছা,
এই যে পুরাটা হচ্ছে ক্রিস্টালের, নষ্ট হওয়ার মতো কিছু না, A to Z যা দেখতেছেন পুরাটাই ক্রিস্টালের মধ্যে।
ক্রিস্টাল না? আচ্ছা,
হোল্ডার সিস্টেম, রিমোট সিস্টেম, সবগুলি অপশন আছে এগুলির মধ্যে।
এগুলো সবগুলোই অ্যাপ সিস্টেম।
জি, এগুলি 26,000 টাকা করে।
আচ্ছা
আইসের এই যে বড় ডিজাইনটা হচ্ছে এই পাশে।
আচ্ছা,
আর এই যে বড় বড় ঝাড়বাতি যারা চান, এই যে এটা হচ্ছে পাতার মধ্যে বন্ধ থাকলেও সুন্দর।
হুম হুম, জোস। হুম
আপনি সুইচ অফ অন করে বিভিন্ন প্যাটার্ন কালার করতে পারবেন। সুইচ অফ অন করলেই আপনার কালার চেঞ্জ হবে।
হুম হুম,
এই যে
আচ্ছা, এই যে কালার চেঞ্জ হয়ে গেল। এইগুলো কত করে ভাই?
এটা হচ্ছে গিয়ে 33,000 টাকা।
33,000। ভাই এটা কি ভাই?
যদি এটা হচ্ছে একদম বড় ঝাড়বাতি যারা চান 700 ডায়ামিটারের, তাদের জন্য এটা একদম উপর থেকে শুরু করে পুরাটাই ক্রিস্টাল, নষ্ট হবার মতো কিছু নাই যে নষ্ট হবে।
ওয়াও, এখানে তো দুইটা লেয়ারের আছে ক্রিস্টাল না?
যা দেখতেছেন উপর থেকে নিচ পর্যন্ত ক্রিস্টালের, মেটাল বা সামথিং কিছু ওরকম কিছু নাই।
আচ্ছা, হুম
এর থেকেও যদি আপনারা একটু ছোট সাইজ চান, এই যে এটা আছে, এটা হচ্ছে কি 450 ডায়ামিটারের।
হুম, এগুলো কত ডায়ামিটার ভাই? 450 ডায়ামিটার। আর এগুলো কত ডায়ামিটার?
জি, এটা হচ্ছে কি 700 ডায়ামিটার।
700 ডায়ামিটার। আচ্ছা, তারপর দেখান
তারপরে এই যে এই পাশে একটা আছে ক্রিস্টালের মধ্যে, একটু একটু হোল্ড করেন।
ক্রিস্টালের মধ্যে না?
হ্যাঁ সাইমন ভাই, এগুলা
এগুলি হচ্ছে কি আপনার পুরাটা ক্রিস্টালের মধ্যে। আপনারা যারা হচ্ছে কি লং, একটু লং প্যাটার্ন পছন্দ করেন, এতক্ষণ তো হাফ প্যাটার্ন দেখছেন, লং প্যাটার্ন যারা পছন্দ করেন একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ক্রিস্টালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার যা দেখতেছেন রিমোট কন্ট্রোল, বিভিন্ন কালার হবে, লাল, নীল, সবুজ, আপনার যখন যেটা প্রয়োজন ফিক্সড কালার করে রাখতে পারবেন।
হুম হুম, এগুলোর প্রাইস কত পড়ে?
এগুলি 33 থেকে 35 হাজার টাকা ওরকম।
33 থেকে 35 হাজার টাকা।
আর রুমের জন্য আর ঝাড়ের মাঝখানে কিছু দেখাই, এই যে কম দামে কিছু ব্র্যাকেট আছে, এই যে এগুলো এখানে 750 টাকা থেকে শুরু করে সিঙ্গেল 1300 টাকা থেকে শুরু করে আপনার 2000, 2500, 5500 পর্যন্ত বিভিন্ন রেটে।
হুম হুম
আর কিছু এই পাশে আসেন, এলইডি কিছু নতুন প্রোডাক্ট আসছে, এই যে এগুলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো এলইডি না?
এখন ব্র্যাকেটের এগুলি তো একটু কম চলে, দেখা যায় এখন স্মার্টের মধ্যে চলে আসছে এলইডি আর কি।
হুম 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 হুম,
আপনার এগুলি হচ্ছে কি এখন চলতেছে সব থেকে বেশি। সবগুলি সুইচ অফ।
এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই আপনাদের?
এগুলি 3200, 3500, 1800, 2500 ওরকম আর কি।
হ্যাঁ, 3200, 3500, 2800, 2500। এগুলো তো দেখা যাচ্ছে এগুলোর থেকে আপডেট।
জি এরকম। আপডেট। এই যে এই ঝাড় আছে, এটা হচ্ছে শাপলা ঝাড়।
ওয়াও, পুরো রাজকীয় ভাই।
এটার মধ্যে সাইজ আছে আরো দুইটা সাইজ ছোট আছে, তিনটা সাইজ ছোট আছে, এর থেকে বড় ছেলে বড়টা অ্যাভেলেবল। এটা হচ্ছে 650 ডায়ামিটার, 600 ডায়ামিটারও আছে, 500 ডায়ামিটারও আছে, সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 500, মানে সব ধরনের সাইজই আর কি অ্যাভেলেবেল আছে।
আপনি সুইচ কন্ট্রোল, রিমোট কন্ট্রোল দুইটাই আপনি যখন দিবেন এটা তো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে কি এগুলি পছন্দ আমাকে মেসেজ দিলে স্ক্রিনশট ছবি দিতে পারবো ফিটিং এর পর আসলে কতটা সুন্দর।
হুম, আচ্ছা ভাই, এগুলো তো দেখা যাচ্ছে আপনার চাইলে পরে কালার গুলো চেঞ্জ করতে পারবে না, লাইটটা চেঞ্জ করে দিলে পরে?
হ্যাঁ, আপনি এইটার ভিতরে লাইটও চেঞ্জ করতে পারেন, ভিতরে কালার চেঞ্জিং অপশনই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন যে কালার প্রয়োজন blue, red, green automatic change করতে পারবেন।
আচ্ছা ভাই, তারপরে এগুলা?
তারপর এগুলি আছে যারা একটু অ্যান্টিক মানে লাইক ক্রিস্টাল টাইপের মধ্যে পছন্দ, স্যান্ডিলিয়ার, এগুলি রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা 15 পয়েন্ট। এটার যদি ছোট সাইজ চান কেউ, সেটা অ্যাভেলেবেল আছে।
15 পয়েন্ট না? হ্যাঁ, আচ্ছা, তারপর
এই যে এই পাশে, এই যে এটা দেখেন, ছোট সাইজ হচ্ছে এটা 12 পয়েন্ট আর কি, ছোট বলতে 12।
গোল্ডেন কালারের এটা 12 পয়েন্ট।
এর থেকেও ছোট চাইলে এই যে এখানে আছে 6 পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, 6 পয়েন্ট, এটা 6 পয়েন্ট না?
জি, এই প্রত্যেকটা আবার সেম যদি আপনি হোয়াইটের মধ্যে চান, এই যে 15 পয়েন্টটা দেখেন এই পাশে, এই যে এই পাশে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এটা 15 পয়েন্ট না?
জি,
ওয়াও, হোয়াইটের মধ্যে কিন্তু জোস লাগতেছে ভাই এইগুলা। ভাই এগুলা কত করে পিস ভাই?
এইগুলি হচ্ছে গিয়ে 33-35 হাজার টাকা, 15 পয়েন্ট, 12 পয়েন্ট আছে 28,000 টাকা। এই যে এইটা 12 পয়েন্ট, এটা দেখেন।
28,000 টাকা না? এটা 12 পয়েন্ট 28,000 টাকা না?
এর থেকে ছোট চাইলে সেগুলিও অ্যাভেলেবেল আছে। এই যে এখানে একটা ঝাড়বাতি আছে, এটা দেখে দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এগুলো তো খুবই জোস।
এই ঝাড়টা অনেক সুন্দর, এটা আপনি চাইলে মানে সুইচ অফ করলে কালার চেঞ্জ করতে পারবেন, এটা বন্ধ থাকলেও সুন্দর।
মানে যে কালার আপনারা পছন্দ করেন সে কালারটা এখানে সেট আপ করতে পারবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে অনেক কাজ করা তো, এটা বন্ধ থাকলেও অনেক সুন্দর। কিছু কিছু ঝাড়বাতি আছে যেটা ওপেন রাখা লাগে, আর এটা বন্ধ থাকলেও সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখানে তো পুরো ক্রিস্টাল না?
জি, এটা হচ্ছে পুরো A to Z crystal আর মেটালের মধ্যে, নষ্ট হবার কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই আপনার পিছে এটা ভাই গোল্ডেন কালারের এটা এটা
জি, এই যে এন্টিক প্যাটার্নের মধ্যে হচ্ছে কি এটা আছে, এটা 6 পয়েন্ট।
এটা কত পয়েন্টে? 6 পয়েন্ট না? এগুলোর প্রাইস কত ভাই?
এর থেকে এইগুলি হচ্ছে 23,000 25,000 টাকা করে। এই যে এটা আরেকটা ডিজাইন, পুরাটাই ক্রিস্টালের মধ্যে রিফ্লেক্ট আসবে।
23,000 25,000। আচ্ছা
এইগুলি অনেকগুলি হয় টিনের, এগুলি টিন টিন নাই, পুরাটাই ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল না ভাই?
এই যে
এটা ক্রিস্টালটা আপনি সাউন্ড শুনলে পরে বোঝা যাবে যে এটা ক্রিস্টাল এবং কালার কালার গ্যারান্টি কি 10 বছরের কালার এলইডি করা না।
বোঝা যাবে যে ক্রিস্টাল কিনা। আর প্রত্যেকটার মধ্যে কালার গ্যারান্টি 10 বছর। প্রত্যেকটার মধ্যে এলইডি করা আছে, প্রত্যেকটার মধ্যে ভিতরে এলইডি করা আছে, যখন লাইট জ্বলবে পুরোটা আলো দেখা যাবে, অনেক সুন্দর হবে।
দর্শক এখানে আপনারা এগুলো দেখতে চাইলে স্ক্রিনে কিভাবে দেখতেছেন জানি না, কিন্তু আপনি সরাসরি এখানে ভিজিট করে দেখতে চাইলে পরে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনের এখানে সব ঝাড়বাতিগুলো আছে।
হুম হুম এই যে দেখেন কিছু কালারিং হ্যাঙ্গিং দেখাই, এই যে টার্কিশ প্যাটার্নের কালারিং, এই যে এখানে আছে, এই যে এগুলি আছে, 5 পয়েন্টের এগুলি আছে, সুইচ অফ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্কিশ প্যাটার্ন না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে সিঙ্গেল কেউ চাইলে এগুলি আছে, মেটালের মধ্যে এগুলি আছে।
আচ্ছা ভাই এগুলো কত সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে আপনার এখানে?
এগুলি যেগুলি আছে এই যে 3500 3800 টাকা থেকে শুরু, 3500 থেকে 3800, সর্বোচ্চ আছে 7000 8000 টাকা পর্যন্ত অ্যাভেলেবল।
3800 টাকা থেকে শুরু, সর্বোচ্চ কত আছে? 7000 8000 টাকা না?
জি, থেকে সসার লাইট, যারা হচ্ছে কি একটু স্পেস আছে উপরে সিলিং বা সাইড সিলিং এ দিতে চান এগুলি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটার মধ্যে আরো ডিজাইন, এটা হচ্ছে 3800 টাকা, এটা 6500, এটা ওয়াল ঝাড় আর কি।
3800 টাকা। ভাই এটা কি ওয়াল ঝাড়া? আচ্ছা এগুলোর মধ্যে
এগুলির মধ্যে কম দামি 3000 3500 চাইলে এগুলি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কি আপনার সসার আর কি, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, সুইচ অফ করলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা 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 আচ্ছা, খুব ইউনিক ইউনিক ডিজাইন ভাই, হ্যাঙ্গিং দেখান ভাই।
আসেন আপনাকে কিছু হ্যাঙ্গিং দেখাই, এই যে এই পাশে কিছু হ্যাঙ্গিং আছে, এই যে
ওয়াও ভাই এগুলো তো সব টার্কিশ প্যাটার্নের আর কি।
টার্কিশ প্যাটার্নের মধ্যে এই যে একটা ডিজাইন, এই যে এখানে একটা, এই যে এলইডি 9 পয়েন্টের, এটা এক উপর থেকে নিচ পর্যন্ত 5 ফিট হাইট উপর নিচে করতে পারবেন।
হুম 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 9 পয়েন্টের এলইডি না? 5 ফিট হাইট না?
জি, এইখানে দেখেন এলইডি আছে, এই যে এই পাশে একটা বড় এলইডি, যারা এই প্যাটার্ন খুঁজেন ঠিকটা দেখান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
অ্যান্টিকের মধ্যে যারা পছন্দ, এই যে দেখেন ভিতরে ক্রিস্টাল আছে, এখানে হচ্ছে কি যেটা আছে কালার গ্যারান্টি আছে, কিছু হবে না।
হ্যাঁ, কালার গ্যারান্টি। ভিতরে, এটার ভিতরে ক্রিস্টাল না?
জি জি, ক্রিস্টালের মধ্যে
আচ্ছা আচ্ছা ভাই এগুলা একটু প্রাইস বলে দেন তো ভাই, এগুলার কত প্রাইস?
এগুলো হচ্ছে 7800 টাকা।
7800 টাকা না?
জি, আবার অনেকে আছে ডেস্কের উপর বা বেডের পাশে দিতে চান, এইগুলি আছে, এটার মধ্যে কালার আছে, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, সবগুলি অ্যাভেলেবল।
আচ্ছা, বেডের পাশে দিতে চায়। আচ্ছা, গোল্ডেন কালার অ্যাভেলেবেল।
ডাইনিং এর জন্য নতুন একটা প্রোডাক্ট আনছি, এই যে এটা, এটাও দিতে পারেন আপনারা চাইলে।
হুম হুম ভাই আপনি এখানে তো সব নতুন নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই।
জি, নতুন নতুন প্রোডাক্ট, এগুলি এখনো লাইনও দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই? এটা তো লাইট জ্বালানো হয় না, এটা কত করে ভাই?
10,500 টাকা এটা।
10,500 টাকা।
ভাই এগুলি হচ্ছে কি আপনার বিভিন্ন প্যাটার্নে হয়তো এটা সুইচ অফ অন করলে কালার চেঞ্জ হবে, দেখতে অনেক সুন্দর।
লাইট, হ্যাঁ কালার চেঞ্জ হবে না
একটা দিবেন পুরো একটা হল রুম কভার করবে, এত আলো এটার মধ্যে।
ভাই। এগুলো কত প্রাইস কত ভাই?
এগুলি মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি, অফার এই যে এটা আছে আপনার 7000 টাকা মাত্র।
বলেন কি ভাই, অফার দিচ্ছেন নাকি? মাত্র 7000 টাকা।
এই যে এখানে আছে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
এগুলি সব কম রেটের মধ্যে। আপনি নতুন চ্যানেল আসছেন এই জন্য, মানে আপনার সাথে আমার প্রথম ভিডিও, এই জন্য একটু ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
মার্বেল ঝাড়বাতি যদি কেউ নিতে চান, এই মার্বেল ঝাড়বাতি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জোস ঝাড়বাতি ভাই।
এটা হচ্ছে
এটা কি কোন কালার? গোল্ডেন কালার নাকি?
এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন বলতে গোল্ডেন আর সিলভার মিক্স কালার আর কি।
গোল্ডেন সিলভার আর কি। হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে রোজ গোল্ড কালার। আর এটা যেটা বডিটা আছে এটা হচ্ছে পুরোটা কাস্টিং এর আর কি। আর প্রত্যেকটা জায়গায় দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
কাস্টিং করা না,
হ্যাঁ, এই যে এই বডিতেও কাজ করা আছে দেখেন।
কাজ করা আছে, সুন্দর সুন্দর ইউনিক একটা। ভাই এটা প্রাইস কত ভাই?
এটা 55,000 টাকা।
55,000 টাকা না?
এইগুলির সাথে এইসব জারের সাথে এগুলি ম্যাচিং করলে হবে না, এটা মার্বেল, এটা সৌন্দর্যই আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা সৌন্দর্য আলাদা ভাই এটা।
এই যে দেখেন, এটা এই যে পুরাটা মার্বেলের, প্রাইস কেন হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এগুলি যারা দেখতেছেন এগুলি মার্বেলের, এইটা ডালাই কাস্টিং, 100 বছরে আপনি কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বছরের কিছু ভাই। কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনি? কত বছরের?
এটা হচ্ছে কি, এটা যদি নেন 20 বছর 30 বছরের গ্যারান্টি দিয়ে। তারপর বৃষ্টির মতো কিছু ঝাড়বাতি, আপনি যেটাকে বৃষ্টি ঝাড়বাতি বলেন, এই যে এটা আছে ডুপ্লেক্সের জন্য, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন, অনেক সুন্দর।
ওয়াও, আচ্ছা আচ্ছা ভাই বৃষ্টি ফোঁটা পড়তেছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলি প্রাইস হচ্ছে 55,000 টাকা। আপনার সব জায়গায় সব ভিডিওতে সব চ্যানেলে 55 করে বিক্রি করে থাকি।
আচ্ছা,
ঠিক আপনার দর্শকের জন্য এটা রাখা যাবে 52,000 টাকা পর্যন্ত।
52,000 টাকা।
জি, এটা হচ্ছে 5 ফিট।
ভাই এগুলো কত ফিট? 5 ফিট না ভাই?
জি
পুরো বৃষ্টির পানি পড়তেছে ভাই, চুয়ে চুয়ে পড়তেছে।
জি,
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে সাইজ অ্যাভেলেবেল না?
সাইজ আছে, ওই যে ছোট সাইজটা দেখেন ওই যে ওই পাশে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব জোস কিন্তু ভাই।
প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে। আপনার প্রত্যেকটা হচ্ছে সাইজ আছে, ছোট বড় সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
কিছু ওই যে সসার আছে দেখেন, অনেকে সসার খুঁজে তো বড় প্যাটার্নের মধ্যে এগুলি আছে।
আচ্ছা,
3 পয়েন্টের মধ্যে যদি কারো নিতে চান সেক্ষেত্রে এগুলি অ্যাভেলেবেল আছে।
এগুলো কত করে ভাই?
এইগুলি হচ্ছে 9,000 টাকা পর্যন্ত। এই যে এগুলি আছে, অনেকে আবার এগুলিও খোঁজে আর কি সাইড ওয়ালে ইউজ করার জন্য।
9,000 না? আচ্ছা, এগুলো তো খুবই জোস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এক একটা এক এক ধরনের ঝাড়বাতি, আর আমি চেষ্টা করি একটু আনকমন একটু সৌন্দর্য দেখে ঝাড়বাতি আনার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে দেখা যাচ্ছে তারা কিভাবে আসবে, আপনার লোকেশনটা।
জি, আপনারা যারা নতুন বিল্ডিং করছেন, বাড়ি করতে চান, ইনশাল্লাহ আমার শোরুমে আসলে আপনারা স্পট লাইট থেকে শুরু করে প্যানেল, সারফেস, ফিতা লাইট, এই যে এগুলি একটু দেখা দেন তাহলে সবাই বুঝতে পারবে।
হুম হুম, ফিতার লাইট অ্যাভেলেবেল আছে, স্পট লাইট অ্যাভেলেবেল আছে,
ফিতা লাইট, এই যে স্পট লাইট, এই যে স্পট লাইট, ফ্ল্যাট লাইট, মানে এভরিথিং আপনাদের যা লাগে।
এভরিথিং ডেকোরেটর করার জন্য যা লাগবে আর কি।
হ্যাঁ, বাসার একদম গার্ডেন থেকে গেট থেকে শুরু করে আপনার বাসার প্রত্যেকটা সিলিং পর্যন্ত যা লাগে এভরিথিং সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আমাদের সাথে যোগাযোগ করলে অ্যাটলিস্ট আইডিয়া দিতে পারবো আপনার কোন জায়গায় কি লাগালে সৌন্দর্য আসবে, ভালো হবে, এটা আমরা আইডিয়া দিতে পারবো আপনাদের।
হুম হুম। ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলুন।
লোকেশনটা হচ্ছে উত্তরাতে আপনার এয়ারপোর্ট থেকে 5 মিনিটের ডিস্টেন্স, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ড থেকে আপনাকে কল দিলে পর হবে, এবং চাইলে পরে, হ্যাঁ চাইলে পরে AB super market, Aqsa lighting.
জি, কল দিলে আমার লোক গিয়ে নিয়ে আসবে আপনাদেরকে রিসিভ করে নিয়ে। AB super market, তৃতীয় তলা, Aqsa lighting. জি।
আচ্ছা।